আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে বৃষ্টিতে এই যে কই মাছ এই উঠে আসছে উপরে পুকুর থেকে। আমি আর আমার ছেলে আর কি ধরার চেষ্টা করতেছি আর কি। এই যে আরও আছে, আরও দেখাইতেছি আপনাদেরকে। খুব কি সুন্দর সুন্দর কই মাছ দেখছেন।
আমার কই মাছের যে শক্তি বড়া।
এই যে একটা হইছে, ইয়াল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ কি বড় একটা। এই যে একটা, এই যে একটা, এই যে এটা বড় হইছে অনেক, এটা অনেক বড়। এই যে বৃষ্টিতে
আমার কই মাছ বড় হয়ে গেছে।
এই যে একটা, এই যে দুইটা, আরো আছে, আরো আরো, ওই যে, এই যে এখানে দেখলাম অনেক।
আমার কই মাছ বড় হয়ে গেছে। আবার দেখো
এই যে একটা, এই যে একটা, এই যে একটা, এই যে কই মাছ একটা।
পুষ্কিনিট আছে।
সরো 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 সরো, তুমি সরো সরো।
পুষ্কিনিট নাচ আছে।
তিনটা দেখি আরো আছে, আরো কই কই জানি দেখলাম আরো মাছ এই যে পুকুর থেকে উঠতেছে আর কি। এই পুকুর থেকে লাফায় লাফায় উঠলো তখন। ওই যে ওই যে ওই যে ওই যে একটা, ওই যে একটা, ওই যে ওই একটা দেখা যায়, ওই যে জাল আটকে পড়ছে আব্বু, জাল আটকে পড়ছে। হ্যাঁ হ্যাঁ, না না আমি যেতেছি, আমি যেতেছি, কারণ তুমি ধরো না, গালা মারবো। এই যে আরো মাছ আর কি উঠবে এই জায়গা থেকে, কিছুক্ষণ পরে দেখতে পারবেন।
আমার যে লাড়ি মাছ ছাড়ছিলাম কত দি আমার ওডি ওডি গেল আমার না।
এই যে তিনটা, আর এই যে মাছ আর একটা ধরতে গেতেছি।
আজকে আমার মাছ উঠে উঠে জয় বাংলা পুষ্কিনিট।
এই যে এই যে এই যে একটা, এই যে একটা, কি সুন্দর পানির মধ্যে তাপ পড়তেছে ওরা। মাশাআল্লাহ
ও দাদা
মাশাআল্লাহ।
বাবা।
চারটা কই মাছ এখন পাইছি, হয়তো দৌড় দৌড় আর একটু পাওয়া যাবে, আর কিছুক্ষণ বসে থাকলে আরো মাছ আসবে আর কি। কই মাছগুলা, এই যে কই মাছগুলা, ব্যাঙের আর মাছের লড়ালড়ি। এই যে আরেকটা মাছ পাওয়া গেল। এই যে সে এই যে আবার উপরে উঠছে। আর বাবা বাবা মাছ, কই মাছ ধরা একটু কষ্ট আর কি। এই দেখেন, এই যে মাছ ধরে ফেলছে কতগুলো।